আর যেটা এই যে লাড্ডু হাতে নিয়ে। আচ্ছা, তো এই যে এই ঠাকুরটা, এই যে এই ঠাকুরগুলো কেমন দাম দিয়েছো?
কেমন দাম দিয়েছো?
এই যে এই ঠাকুরটা, এই যে এই ঠাকুরটা কত দিয়েছো? পালপাড়াতে, পালপাড়ার শিল্পী 9 নম্বর স্টল, শিল্পী শ্যামল পালের ঘরে। চলো কি কি ঠাকুর হয়েছে দেখি। আচ্ছা, এই ঠাকুরগুলো করেছে দেখো, বেশ সুন্দর সুন্দর ঠাকুর। এই দেখো পাঞ্জাবি পরানো, ধুতি পরানো। কাকু, এই ঠাকুরগুলো কেমন দাম দিয়েছো? এই যে এই ঠাকুরগুলো, এটা 700, আর তার পরেরটা 900, আর তারপরেরটা 1200। এগুলো সব সিঙ্গেল পিস তো? কেউ যদি পাইকারি নেয়, পাইকারি বেচবে, এক পিসেই বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, দেখো এটা কিন্তু অর্ডারের বানিয়েছে, জামা প্যান্ট পরাবে, রেডি হয়নি, এই যেখানেও তৈরি হচ্ছে। কিন্তু আমি 20 নম্বর ঘরে ঢুকে এসে গেছি। 20 নম্বর ঘরে কিন্তু অলরেডি কার্তিক ঠাকুর রেডি। এই দেখো কার্তিক ঠাকুরগুলো ঠিক আছে, ট্রান্সফার করছে, সাজিয়ে রাখছে এক জায়গায়। এই হচ্ছে ঠাকুর। এইদিকে দেখো মাথায় মুখ এ পাগড়ি পরানো রয়েছে, আর একটা পাগড়ি ছাড়া অবস্থায় রয়েছে। এই হচ্ছে দুটো তৈরি করেছে দাদা, আরেকটা সাইজ ছোট তৈরি করেছে, তবে কমপ্লিট হয়নি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। বাকি এইগুলো রয়েছে। এই দেখো ধরে ধরে কি সুন্দর কার্তিকগুলোকে এক জায়গায় রাখছে। দাদা, এই যে এই ঠাকুরগুলো কেমন দাম দিয়েছে?
এগুলো পাইকারি 350 টাকা।
পাইকারি 350, আর সিঙ্গেল কেউ যদি নেয়?
ওই 400 450 টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিলে তোমরা 400 450 টাকায় বিক্রি করবে, আর পাইকারি নিলে 350। এই ঠাকুর, এই সাইজটাও কি সেম?
না, এটা একটু কম হবে, 300 350।
300 পাইকারি না?
হ্যাঁ,
আর সিঙ্গেল কেউ যদি নেয়?
ওই 350 400 টাকা।
আচ্ছা, পাইকারির দাম হচ্ছে 300 টাকা করে, আর যদি তোমরা কেউ সিঙ্গেল পিস নাও তাহলে সেটা 400, 350, 400 হয়ে যাবে। এই দেখো। আর ওই যে ছোট সাইজগুলো দেখতে পাচ্ছি, ওই ছোটোগুলো কত দেবে গো দাদা?
200 250 টাকা নেবে।
পাইকারি?
পাইকারি রোজ এরকম।
পাইকারি লুজ 200-250-র মধ্যে, তাই তো? আচ্ছা, তোমরা যদি পাইকারি বা লুজ নাও, যাই নেবে না কেন 200-250-র মধ্যে হবে। এবার তখন সেই মুহূর্তে দামটা নির্ধারিত হবে যে কীরকম প্রাইস হতে পারে। আচ্ছা দাদা, যেটা ওই সাদা রং সাদা করা আছে না, ওটা ওইগুলোর প্রাইসও কি সেম?
না, ওগুলো ওগুলো 150 টাকা 200 টাকা দাম।
150 200 এই পাইকারি রেট আর সিঙ্গেল পিস। আচ্ছা, পাইকারি রেট আর সিঙ্গেল পিস নিলে ওই 150-200 টাকার মধ্যে হবে।
ওটা ধরে রাখ না।
তখন দাম নির্ধারিত করবে যে পাইকারি কত হবে আর সিঙ্গেল পিসে কত হবে। যেটা কম সেটা হয়তো পাইকারি হবে। বল।
6289222579।
ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু আমরা 34 নম্বর স্টলে এসে গেছি, আর এসে দেখছি কার্তিক ঠাকুর কিন্তু রেডি হয়ে বসে আছেন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো কত ধরনের কার্তিক ঠাকুর রয়েছে, ছোট থেকে বড় মোটামুটি সব সাইজই রয়েছে। এই দেখো ওখানেও রয়েছে, ওখানেও রয়েছে, প্রত্যেকটা সাইজই রয়েছে, ছোট থেকে বড় সব ধরনের। এই যে এই ঠাকুরগুলো দেখছো, এইগুলোর দাম হচ্ছে 250 টাকা করে এক পিস। এখানে সিঙ্গেলে যা পাইকারিরও সেম দাম, সেম দামে বিক্রি করছে 250 টাকা। আচ্ছা, এক সাইজ বড় বোধহয় এটা না?
হ্যাঁ, পরের সাইজ না, আর পরের সাইজ আরেকটা আছে ওটা।
ও আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা 300 টাকা।
300 টাকা ওটা। হ্যাঁ, এটা 350।
আচ্ছা, এগুলো 350। আর এই যে এই সাইজটা,
ওটার দাম হচ্ছে 600 টাকা।
এটার দাম হচ্ছে 600 টাকা করে। আর এই যে এইটা,
হ্যাঁ, ওগুলো ওই সাইজ আছে 600 টাকা। তার পাশে ওগুলো বড় আছে, আরও বড়, ওগুলো 800 টাকা।
আচ্ছা হ্যাঁ, এইগুলো 800 টাকা করে। এই যে হচ্ছে এগুলো 800 টাকা করে। আর এই যে এইগুলো এই সেম দাম।
ওই একই সাইজ 800 টাকার দাম।
আচ্ছা আচ্ছা, সেম দাম। আচ্ছা আচ্ছা, এই কটা সাইজই রয়েছে তোমার কাছে?
হ্যাঁ, সব রকম আছে, ওই 4-5 রকমের সাইজ আছে।
মোটামুটি সব রকম সাইজই রয়েছে। হ্যাঁ, 4-5 রকমের সাইজ রয়েছে।
আমার নাম গোপাল পাল, ডাক নাম ত্রিনাথ পাল। 967 444 0594।
ঠিক, 34।
34 নম্বর স্টল।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি 35 নম্বর স্টলে। আর এখানে কিন্তু ঠাকুরকে সাজানোর কাজ চলছে, রং করার যে কাজটা সেটা কিন্তু প্রসেসিংটা হচ্ছে। মোটামুটি ঠাকুর বলা যায় রেডির পথেই। চলো দামগুলো একটু জানা যাক, কেমন দামে বিক্রি করছে। আচ্ছা, এই যে এই দামগুলো, এই ঠাকুরটা কত দামে বিক্রি করছে কাকু? এই যে এইটা, এই যে একদম ছোটটা,
100 টাকা, 110, 20,
এগুলো 110 করে সিঙ্গেল পিস। আচ্ছা, তার পরের সাইজটা এই যে এইটা, এই যে এটা,
150, 170, 80,
আচ্ছা 150, 170, 80। আর তারপরে পাশেরটা এই যে এইটা,
210।
এটা 210। এই যে এই সাইজটার দাম হচ্ছে কিন্তু 210 টাকা। চলো এক সাইজ বড়তে যাই। এই যে বড় সাইজটা, এটা কেমন দাম পড়ছে?
ওর পরে এই যে এইগুলি,
ও আচ্ছা, এটার পরে ওটা। আচ্ছা, এগুলো কত দাম আছে?
এগুলো 350-র উপরে।
350-র ওপরে। আচ্ছা, 350 টাকার ওপরে শুনে নিলে। আর এই যে এই সাইজটা,
400, 450।
400 450 টাকা দাম রয়েছে। তা তোমরা শুনেই নিলে, সম্পূর্ণ দামটা তোমাদের সাথে মোটামুটি শেয়ার করতে পারলাম। এই তোমাদের যাদের যাদের মনে হচ্ছে লাগবে কার্তিক ঠাকুর নেবে, তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসতে পারো, অনেক কিন্তু ঠাকুর রয়েছে। কাকুর ফোন নাম্বার কিন্তু এই যে, এই নাম্বারটা হচ্ছে কাকুর ফোন নাম্বার, তোমাদের যাদের লাগবে তোমরা চলে আসতে পারো। আচ্ছা, এই ঠাকুরগুলো কিন্তু মানে ছাঁচের নয়, এগুলো কিন্তু হাতে তৈরি করা। তো এই ঠাকুরগুলোর দাম পড়ছে তোমার এক একটা পিসের হচ্ছে 700 600 করে এক একটা সিঙ্গেল পিস। এগুলো সিঙ্গেল পিস, পাইকারি নয়, সিঙ্গেল। এই যে এই ঠাকুরটা কত দিয়েছো গো? এই যে যে বসাটা, হ্যাঁ, এগুলো 200 টাকা সিঙ্গেল পিস তো, এগুলো 200 টাকা করে সিঙ্গেল পিস, এগুলো পাইকারি হবে। আচ্ছা, তো এই যে এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাইকারি দাম হচ্ছে 50 টাকা, আর যদি কেউ সিঙ্গেল নাও সেক্ষেত্রে এটার দাম হবে 70 টাকা। এই যে এইটা পাশের রয়েছে, পাশেরটা কাকু কত দাম গো এই যে হলুদটা পরানো? আচ্ছা, এক পিস নিলে এই ঠাকুরটার দাম হবে 350, আর যদি পাইকারি নাও এই ঠাকুরটার দাম হবে 250। পাশেরটাও সেম তাই তো? দুটোই সেম। আচ্ছা, আর নিচের যেগুলো এইগুলো কত দাম? অনেকগুলো রয়েছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে 100 টাকা পাইকারি দাম, আর 150 টাকা হচ্ছে সিঙ্গেল পিস। এক পাইকারি দাম হচ্ছে এগুলো 220 টাকা, আর যদি সিঙ্গেল পিস নাই তো 250, 250 300 হচ্ছে সিঙ্গেলের দাম, বুঝতে? আর যেটা এই যে লাড্ডু হাতে নিয়ে বসে থাকবে এরকম কিছু একটা কনসেপ্ট করেছো, এটা 700 সিঙ্গেল পিস।
এটা পাইকারি নয়।
আচ্ছা, এটা সিঙ্গেল পিসের দাম হচ্ছে 700 টাকা। এই দেখো কত বড়, কি সুন্দর, দেখো দুটো দাঁত বের করে রয়েছে। এই যে এই ঠাকুরটা, এটা কিন্তু সিঙ্গেল দাম হচ্ছে কত বললে? সিঙ্গেল দাম, সিঙ্গেল দাম 400 টাকা, আর পাইকারি নিলে 350 টাকা। আর ওইটা 350। আচ্ছা আচ্ছা, 350 আর 250 এই ঠাকুরগুলোর দাম কিন্তু, মানে পাইকারি দাম হচ্ছে 250 আর সিঙ্গেল পিস হচ্ছে 350, ঠিক আছে। আর এই যে এইগুলো সাজাচ্ছে যেগুলো লেস লাগিয়ে যাবে পায়ে, কি সুন্দর তুতুর মতো, 400 সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস হচ্ছে এগুলো 400 টাকা।